আজকে এক কুত্তার কুত্তা, কুত্তা চেনো তো, কুত্তা, কুত্তার বাচ্চাকে এই ঝাঁটাটা দিয়ে মারবো। এই ঝাঁটাটা দেখেছো তো, এই ঝাঁটাটা, এই ঝাঁটাটা দিয়ে তাকে মারবো, এই ঝাঁটাটা দিয়ে। দেখে নাও নতুন ঝাঁটা। তাকে মানে এর থেকে নোংরা ঝাঁটা খুঁজছিলাম, ভাবছিলাম বাথরুমের ঝাঁটাটা নিয়ে আসবো। বাথরুমের ঝাঁটা, একটা ঝাঁটার শলা দিয়ে আমার শাশুড়ি বাথরুমের কোমর টোমর পরিষ্কার করে তো মাঝে মাঝে, ব্রাশ দিয়েও ঘষে, আবার ঝাঁটার শলা দিয়েও, মানে ওই আগেকার লোকজন তো যেমন করে। তো ভাবছিলাম ওটা নিয়ে আসবো, কিন্তু ওটা তো আর ঘরে ঢোকানো যাবে না। তো যেহেতু ঘরের মধ্যে তো আর বাথরুমে যেটা ঢোকানো যায় না, তারপর লাস্টে ঘর ঝাড়া ঝাড়ুটা নিয়ে এসেছি, এই যে ঘর ঝাড়া ঝাড়ুটা। তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই তোমাদের আমি যেটা ঝাঁটা দেখালাম, কেন দেখালাম, কিসের জন্য দেখালাম, সেটা চলো আগে দেখবে। আমি কেন প্রথমেই তোমাদেরকে আগে এই ঝাঁটাটা দেখালাম, তোমাদেরকে দেখাইনি, কাকে দেখিয়েছি চলো আগে ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে।
সিনেমা হল পাচ্ছে না শাকিব খানের তুফান সিনেমা। শেষ বলেই ছক্কা হাঁকালো শবনম বুবলি এবং জিয়াউল রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে এই নিউজটি। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না। এখনো অবধি তুফান সিনেমার একটা রসিদ কাটতে পারেনি তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আর এইদিকে রিভেঞ্জ সিনেমার পরিচালক ইকবাল সাহেব ছক্কা হাঁকিয়েই যাচ্ছেন, হাঁকিয়েই যাচ্ছেন। তো ভাই ব্রাদার, মোহাম্মদ ইকবালের ব্যাপারটা নিয়ে একটু বড় আলোচনা করি। আগে শাকিব খানের তুফানের ব্যাপারটা ক্লিয়ার করে দেই। মেগা স্টার শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না, এই বিষয়টা ক্লিয়ার করেছে তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আচ্ছা, এটা নিয়ে আলোচনা করা যাবে, তার আগে চলুন তুফান সিনেমা কেন হল পাচ্ছে না এটা নিয়ে কি নিউজ করা হয়েছে আগে সেই নিউজটি পড়ে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। নিউজটি করেছে কালবেলা। নিউজের হেডলাইন হচ্ছে হল পাচ্ছে না শাকিব খানের তুফান। বিস্তারিত তারা লিখেছে, এবারের ঈদে অন্যতম আলোচিত সিনেমা তুফান। শাকিব খান
এর কথা আর কি শুনবো, আর আপনারাই বলুন, আপনারাই বলুন একে কী দিয়ে পেটানো উচিত? ঝেঁটা দিয়ে না, একে বাথরুমের গু, মানে গু মাখা ঝেঁটা দিয়ে পেটানো উচিত, ঠিক আছে? এই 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 কুত্তার বাচ্চাটা বলছে সে শাকিব খানের মুভি নাকি তুফান কোনো হলই পাচ্ছে না, ঠিক আছে? কী নিউজকে কী নিউজ বানাচ্ছে। কালবেলা থেকে নিউজ দিয়েছে শাকিব খানের সিনেমা নাকি কোনো হল পাচ্ছে না। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশে কত মানে কিছু কিছু জায়গায় কত আবাল মাল এখনও বেঁচে আছে, ঠিক আছে? এরা অন্য লোকদের কী ভাবে? এই কুত্তার বাচ্চাটা বলছে শাকিব খানের হল মুভি পাচ্ছে না, এই বলছে, ঠিক আছে? আর ইয়ে বুবলির রিভেঞ্জ নাকি মুভি আছে, সেই হল নাকি মানে মানে সে এত ইয়ে মানে সে আর কি কিছু পাচ্ছে না, মানে সে হলে পুরো বুকিং নিয়ে যাচ্ছে, বুঝেছেন? কোথায় মানে কোথাকার নিউজ কোথায় এসে দাঁড়ায়, কোথাকার নিউজ কোথায় আসে।
বুবলি ভক্তরা মানে বলতে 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 এরা না একবারও নিজেকে চিন্তা করে না যে আমরা একটু বলবো তো একটু মানে এমনভাবে বলবো যাতে দর্শক খেতে পারবে, এমনভাবে বলি যাতে এই জিনিসটাকে দর্শক নেবে। এমন গুল মারলে চলবে না যে জিনিসটাকে দর্শক নেবে না। বুবলির সিনেমা হল চলছে, শাকিব খানের movie নাকি কোনো হলে নিতে চাইছে না। যার সিনেমায় মানে সিনেমায় বাংলাদেশ হল মালিকরা করে খাচ্ছে, তার সিনেমা হল না সিনেমা নাকি নিতে চাইছে না। যার সিনেমা বিক্রি করে বাংলাদেশের হল মালিকরা দুটো পেটে ভাত দিতে পারছে, তার সিনেমা নাকি বিক্রি হইতাছে না। ঠিক আছে, তার সঙ্গে কি হইতাছে চলুন পরের ভিডিওটা দেখবেন, তার সঙ্গে কি হইতাছে।
চলচ্চিত্র 19 সংগঠনকে এফডিসির বাইরে দাঁড়াইতে হবে। ভাই ব্রাদার, এই যে তুফান সিনেমা হল পাচ্ছে না, তুফানের বিরুদ্ধে চক্রান্ত, শাকিব খানের সিনেমা হল মালিক চালাবে না, এর পেছনের কারণটা আপনারা জানবেন না? কারণ আছে তো। চলচ্চিত্র 19 সংগঠন তারা তুফানের বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ নিয়ে আসলো, তুফানকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করলো, সেন্সর বোর্ডে তারা ব্যর্থ হয়েছে, আটকাতে পারেনি। এবার তারা গতকালকে 19 সংগঠন থেকে বাংলাদেশে যতগুলো সিনেমা হল আছে সেই হল মালিকদেরকে নিয়ে একটা সভা করেছে, যেই আলোচনা সভাতে তারা একটা সিন্ডিকেট তৈরি করেছে যে toofan movie এই এত টাকার বেশি চাইলে চালাবো না। শাকিব খানের যে একটা ক্রেজ, শাকিব খানের রাজকুমার movie 10 লক্ষ টাকাতে বুকিং হয়েছে, 10 থেকে 12 লক্ষ টাকাতে। রাজকুমারের চাইতে শতগুণ বেটার ক্রেজ তৈরি করেছে তুফান সিনেমা। তুফানের রেন্টাল বা বুকিং ভ্যালু অবশ্যই ডাবল হওয়া উচিত রাজকুমারের চাইতে। মিনিমাম 20 লক্ষ টাকা হল মালিকরা রেন্টাল দিয়ে কিন্তু শাকিব খানের toofan movie চালাবে। এর মাঝখানে হঠাৎ করে কালকে একটা সমাবেশ তৈরি করা হয়েছে, যেই সমাবেশে আলোচনা সভাতে 60টারও বেশি সিনেমা হল মালিকদেরকে নিয়ে একটা সিন্ডিকেট, যে আপনারা এই এত টাকার বাইরে, মানে বেশি টাকা যদি চায়, সচরাচর বাংলাদেশে সিনেমাগুলো চালানো হয় 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 5 লাখের উপরে কিন্তু রেন্টাল দেয় না। রাজকুমার সিনেমা একটু ব্যতিক্রম, প্রিয়তমার একটা আলাদা সাফল্যের পর রাজকুমার কিন্তু 8 থেকে 10 লক্ষ টাকা, এমনকি সর্বোচ্চ 12 লক্ষ পর্যন্ত হল বুকিং পেয়েছে, যেখানে তুফান সিনেমা ডিমান্ড করছে মিনিমাম 20 লক্ষ টাকা রেন্টাল। সেইখানে এই সিন্ডিকেট 19 চলচ্চিত্র 19 সংগঠন তাদের পেছন ফেটে যাচ্ছে। তারা তো চাচ্ছে না যে তুফান সিনেমা এখানে সুপার ডুপার হিট হোক। তুফান সিনেমা যদি ব্যবসা করে বের হয়ে যায় তাহলে বাংলাদেশ আরো বড় বড় মানের সিনেমা হবে, বড় বাজেটের ফিল্ম
ঠিক আছে? কোন নিউজটাকে এরা এই ওই আগের ভিডিওর ওই কুত্তার বাচ্চাটা কী নিউজ বানিয়েছে, বাংলাদেশের দেশের মানে ষড়যন্ত্র করে toofan movie এরা রিলিজ করতে দিচ্ছে না, কারণ জানে toofan movie রিলিজ হলে বাংলাদেশের আর কোনো হল মানে অন্য কোনো movie কোনো হলই পাবে না, অন্য কোনো মুভিতে আর কোনো হল পাবে না। আর এরাই বুবলি ভক্তরা নিউজ করছে যে শাকিব খানের movie নাকি হল পাচ্ছে না। হল মালিকদের 60-70 জন হল মালিককে নিয়ে এই যে কতগুলো জানোয়ার আছে না, কতগুলো ওই যে টাকলা ইকবাল, তার মধ্যে আবার আদনান, সেই ইয়ে কী বলে রাজকুমারের বইয়ের প্রডিউসার যে আদনান নাকি, ও আরও অনেক প্রডিউসাররা মিলে যাতে শাকিব খান মানে বাংলাদেশে যেভাবে উন্নতি করতেছে যাতে উন্নতিটা করতে না পারে, তার জন্য শাকিব খানকে আটকানোর জন্য হল মালিকদের নিয়ে বিয়ে করছে। আমি শুধু ভাবি হল মালিকটা যদি বোকা হয় না, বোকা হয়, তাহলে এই রকম জানোয়ারদের কথা শুনবে, ঠিক আছে? কারণ শাকিব খানের সিনেমা করেই বাংলাদেশের হল মালিকগুলো করে খাচ্ছে। যদি এই সমস্ত জানোয়ারের কথা শুনে তারা যদি শাকিব খানের movie থেকে মানে সিনেমা নিজেদের হলে না টানে, তাহলে তাদের পেটে লাথি মারবে। বুবলি পরকীয়া রানীর movie চলে না, ঠিক আছে? কজন দেখবে, কত টাকা লাভ করবে, কজন দেখবে, কজন দেখবে? বড় বড় মাল্টিপ্লেক্স হল চালাতে গেলে শাকিব খানের এই সমস্ত movie চালাতে হবে, কোটি টাকার সিনেমা চালাতে হবে, কোটি টাকা মানে কোটি টাকা বাজেটের সিনেমা চালাতে হবে, নাহলে বড় বড় মাল্টিপ্লেক্স হল চলবে না। ওই বুবলির ওই রিভেঞ্জ এই সেই ওই সমস্ত সিনেমায় হল চলে না, ঠিক আছে? ওগুলো গ্রামগঞ্জের ওই ছোট্টখাটো হল চলে। মাল্টিপ্লেক্স চালাতে গেলে শাহরুখ খানের মতো তুফান toofan movie দরকার, কোটি কোটি টাকা ইনকাম করা দরকার, ঠিক আছে? আর ওই কুত্তার বাচ্চা বলতেছে শাকিব খানের movie হল পাইতেছে, এ কুত্তার বাচ্চা ডিটেলসে বল, কুত্তার বাচ্চা ডিটেলসে বল যে শাকিব খানের movie কেন হল পাচ্ছে না, সেটা ডিটেলসে বল। শাকিব খানের movie কোটি কোটি টাকা কামাবে, সেটা যাতে আটকানোর জন্য ওখানে লোকরা ষড়যন্ত্র করতে আছে। ইকবাল, টাকলা ইকবাল ও রিভেঞ্জ চালাবে, বুবলিকে দিয়ে রিভেঞ্জ বুবলির movie চালাবে, টাকলা ইকবালের movie রিভেঞ্জ চালাবে, ঠিক আছে? বুবলির movie ওটা চালাবে। ও জানে শাকিব খানের movie মুক্তি পেলে ওর movie তো নেবে না, আগের বারের মতো সেই ডেড বডি নাকি চললো না, ঠিক আছে? পরে কদিন চললো, হল দুদিন পরে নাকি হল মালিক নামিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। আর এই রিভেঞ্জ যেন শাকিব খানের movie আসলে movie চলবে না, এই জন্য মাল এই জন্য মাল এইরকম ষড়যন্ত্র করতে চায়। আর ওর মধ্যে আর কতগুলো ঢুকেছে, তোরা ভাবছিস কি? হ্যাঁ, শাকিব খান চলে আসলে না তোদের সিনেমা জগৎ না, তোদের সিনেমা কেউ মুততেও দেখবে না। শাকিব খান যদি সিনেমা না করে, আরে শাকিব খান বাংলাদেশে যে রিলিজ না করতে পারে, আমাদের ভারতে রিলিজ করলে শাকিব খানের মুভির টাকা উঠে যাবে। কোরবানি ঈদে আমাদের ভারতে যদি রিলিজ করে শাকিব খান, শাকিব খানের movie অনেক হিট করে যাবে। তোরা বাংলাদেশে না চালালে কী হবে? তোরা শয়তানি করে চালাতে দিবি না, কী হবে? আর শাকিব খান যদি তোদের movie না করে, বাংলাদেশে ডিরেক্টর প্রডিউসারের কাজ না করে না, তাহলে তোদের ওই সমস্ত বালছেড়া movie কেউ মুততেও আসবে না দেখতে। ওই বুবলির movie ওই তারাই দেখতে আসবে যারা পরক্রিয়া রানী, তারাই দেখতে আসবে, পরক্রিয়া রানীরাই দেখতে আসবে, বুঝেছিস? আর কেউ দেখতে আসবে না। এই জানোয়ার শয়তানি করে শাকিব আটকাতে পারবে না, movie তো চলবেই। আর বুদ্ধিমান যদি হল মালিক হয়, হল মালিকরা যদি বুদ্ধিমান হয় আর তোদের কথা যদি শোনে, যাদের movie চলে না, যাদের কোটি টাকা তো দূরে থাক, লাখ টাকা দিয়ে movie বানানোর অকাত নেই, তাদের কথা যদি হল মালিকরা শোনে, তাহলে নিজের পায়ে নিজে লাথি মারবে, নিজের পায়ে নিজে লাথি মারবে। তো একটা movie যদি না চলে শাকিব খানের তাতে কিচ্ছু হবে না। শাকিব খানের প্রচুর টাকা, প্রচুর। একটা movie না চললে শাকিব খানের কিচ্ছু হবে না, বুঝেছিস? কিন্তু তোদের মতো কুত্তাদের কথা যদি শোনে, টাকলা ইকবাল, ওর সঙ্গে যে জানোয়ারগুলো মিলিত হয়েছে তাদের কথা যদি শোনে, তাহলে হল মালিকগুলো নিজের পেটে নিজেই লাথি মারবে, ঠিক আছে? আর ওই যে বুবলির ওই যে ভক্তটা আছে না, কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চাটা যদি সামনে পাইতাম না, এই ঝ্যাঁটাটা দিয়ে মারতাম। এই ঝ্যাঁটাটা দেখেছিস? কুত্তার বাচ্চা তোরে যদি কোনোদিন আমি সামনে পাই না, এই ঝ্যাঁটাটা দিয়ে তোরে মারবো, এই ঝ্যাঁটাটা দিয়ে। শাকিব খানের movie চলতেছে না, আরে সঠিক নিউজটা দে যে কিসের জন্য চলতেছে না, ডিটেলসটা বল। বুবলির movie চলতেছে, হ্যাঁ বুবলির movie তারাই দেখতে যাবে যারা পরক্রিয়া করে, যারা পরের বউ পরের স্বামী নিয়ে টানাটানি করে, তারাই দেখতে যাবে, বুঝেছিস? তোরা যদি সামনে পাইতাম এই ঝ্যাঁটাটা দিয়ে তোরে মারতাম, এই ঝ্যাঁটাটা, কুত্তার বাচ্চা। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।